মৎস্য অবতার হল হিন্দু ধর্মের অন্যতম প্রাচীন অবতার ভগবান বিষ্ণুর, যিনি রক্ষাকর্তা নামে পরিচিত। পৌরাণিক কাহিনী বলে যে বিষ্ণু মানবতা এবং পবিত্র গ্রন্থগুলিকে একটি বিপর্যয়কর বন্যা থেকে বাঁচাতে মাছের রূপ ধারণ করেছিলেন। তাহলে চলুন আমরা বিষ্ণুর মৎস্য অবতার গল্পটি পুরোপুরি জেনে নিই। prothomabotar শ্রী শ্রী মৎস্য। পূর্বে ব্রহ্মা সৃষ্টির কাজ সমাপ্ত করে বিশ্রাম নিতে গিয়ে নিদ্রায় কাতর হলেন। তখন তার বদন থেকে বেদ পতিত হল। সেই সময় হয়গ্রীব নামে এক বিকটাকার ভয়ঙ্কর দৈত্য সেখানে উপস্থিত হয়ে বেদের মহিমা জেনে মনে চিন্তা করল, বেদের মধ্যে সৃষ্টির কল্পনা রয়েছে। তখন শত চেষ্টা করলেও আর সৃষ্টি করতে পারবে না। সৃষ্টি নাশ হলে দেবতাদের প্রকাশ হবে না। তখন দৈত্যকুলের সুখ হবে নিশ্চিত, নির্বিঘ্ন। এমন চিন্তা করে সেই হায়গ্রীব দৈত্য পতিত বেদকে হরণ করে নিয়ে গেল। অন্তর্যামী ভগবানের কাছে কিছুই অজ্ঞাত থাকে না। তখন তিনি সেই বেদকে উদ্ধার করবার জন্য কৃতমালা নামে একটি নদীতে এক মনু সত্যব্রত নাম স্নান করে তর্পণ করছিলেন। সহসা দেখলেন তার অঞ্জলিতে একটি ছোট্ট মাছ। তিনি তখন মাছটিকে জলে ফেলে দিতে উদ্যত হলে সেই মাছটি মানুষের ভাষায় বললেন, হে রাজন, আমি অতি ক্ষুদ্র মৎস্য। এই জলে কত জলচর বড় বড় জীব রয়েছে, তাদের ভয়ে আমি ভীত হয়ে তোমার অঞ্জলিতে উঠেছি। তুমি আমাকে নিরাপদ স্থানে রাখার চেষ্টা করো। একটা ছোট্ট মাছ মানুষের ভাষায় কথা বলছে দেখে সত্যব্রত রাজা খুবই বিস্মিত হলেন। তারপর সেই মাছটিকে নিজের কমণ্ডলীর মধ্যে নিয়ে আপন আশ্রমে ফিরে গেলেন। রাত্রির মধ্যেই মাছটি বেশ বড় হয়ে সকালে রাজাকে ডেকে বললেন, হে রাজন, আমি এই কমণ্ডলীর মধ্যে নড়তে চড়তে পারছি না, আমাকে একটু বড় জায়গা দাও। তখন রাজা দেখলেন যে কমণ্ডলী ভরে মাছটি বড় হয়েছে। তবে তিনি সেই মাছটিকে একটি কলসিতে রাখলেন। এক রাত্রির মধ্যে সেই মাছটি কলসির বড় আকার ধারণ করল। প্রভাতে রাজাকে ডেকে বললেন, আমাকে আরও বড় জায়গা দাও। রাজা তখন একটি পুকুরে সেই মাছটিকে আশ্রয় দিলেন। দেখলেন এক রাত্রির মধ্যে মাছের বৃদ্ধি হয়েছে। পরদিন রাজাকে আরও বড় জলাশয়ে দিতে বললে রাজা তাকে নিয়ে সাগরে ফেলতে গেলেন। সেই মৎস্যের এমন কথা শুনে রাজা খুব বিস্মিত হয়ে বললেন, তুমি ক্ষুদ্রাকারে এসে মায়া করে বিশাল রূপ ধারণ করেছ, তুমি কে? সত্য করে বলো আমায়।
তারপর রাজা সত্যব্রত যোগ বলে জানতে পারলেন যে তিনি স্বয়ং নারায়ণ। তখন তিনি তার বহু স্তব স্তুতি করলেন। তারপর জিজ্ঞাসা করলেন, হে প্রভু, তুমি কোন কার্যের জন্য মৎস্যরূপ ধারণ করেছ? উত্তরে মীনরূপ ভগবান বললেন, প্রলয়কাল আসতে আর মাত্র 7 দিন বাকি আছে। যত জীব জন্তু আছে সব বিলয় হবে তাতে। কেবল আমি একা মৎস্যরূপে ভ্রমণ করব সেই প্রলয় জলে। যখন প্রলয়কাল আসবে আমি তোমার জন্য একটা নৌকা পাঠাবো। সর্বৌষধি, সর্ববীজ আর ঋষিগণে নিয়ে তুমি সেই নৌকায় উঠবে। চন্দ্র সূর্য সব লোপ পাবে, ঘন ঘন ভূমিকম্প হবে। পঞ্চভূত অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত, রোম সব একাকার হয়ে যাবে। প্রলয়ের ঢেউ হবে সুমেরু পর্বতের সমান। সেই সময় তুমি আমাকে স্মরণ করলে আমি মহাশৃঙ্গ মৎস্যরূপে উপস্থিত হব। তখন অনন্ত নামে সর্পকে তোমার কাছে পাঠাবো। তুমি সেই সর্পের শির আমার শৃঙ্গে আর সেই সর্পের লেজ নৌকায় বাঁধবে। তাহলে প্রলয়ের তরঙ্গে আন্দোলিত নৌকা স্থির হবে। এই কথা বলে মৎস্যরূপী হরি অদৃশ্য হয়ে গেলেন। রাজা হলেন প্রেমে পুলকিত। তারপর সকল বীজৌষধি আর সকল প্রকার জীব সংগ্রহ করে সপ্তজন ঋষিবরে আমন্ত্রণ করলেন। 7 দিন কেটে গেল, এলো সেই প্রলয়কাল। একে একে সকল সৃষ্টির হলো বিনাশ। রাজা শ্রীহরি স্মরণ করলেন। সহসা উপস্থিত এক স্বর্ণতরী। রাজা সেই সব সংগ্রহের বস্তু ও জীব ঋষিগণে নিয়ে উঠলেন বিষ্ণুর পাঠানো নৌকায়। মহাবিপদকালে রাজা আবার শ্রীহরিকে স্মরণ করতেই শৃঙ্গী মৎস্যরূপে হরি এলেন, দিলেন দর্শন। শৃঙ্গধারী শির তার অতি সুশোভন, অপরূপ চারি হস্ত, রজ্জুরূপে মহাসর্পও এলো। তার মস্তকের দিক মৎস্যের শৃঙ্গে এবং লেজের দিক নৌকার সঙ্গে বেঁধে দিলেন রাজা। নৌকা হলো স্থির। শ্রীহরি কৃপা দেখে রাজা ভক্তিতে তার স্তবস্তুতি করলেন। তাতে শ্রীহরি তুষ্ট হয়ে রাজাকে আত্মতত্ত্ব উপদেশ করলেন। বহুকাল পরে প্রলয়কাল দূর হল, দিক সকল প্রসন্ন হল। তারপর শ্রীহরি বেদচোর হয়গ্রীবকে নিধন করলেন। বেদ গ্রহণ করে ব্রহ্মার হস্তে দিলেন। পুনরায় ব্রহ্মা সৃষ্টিকার্য শুরু করলেন আর মধ্যন্তর অধিপতি হলেন সত্যব্রত। আজ তবে এ পর্যন্তই। পরবর্তী পাঠে আমরা দ্বিতীয় অবতার শ্রী শ্রী কূর্ম নিয়ে আলোচনা করব। আমার video টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।